সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব যে আলোচনার বিষয়টা হলো, আমরা প্রত্যেকে জানি যে আরবি মাসের আমাদের কাছে উপস্থিত হয়েছে চতুর্থতম মাস, যে মাসটার নাম হলো রবিউস সানি মাস। এই মাসে এগারো তারিখ ফাতিয়া ইয়াজদাহাম করা হয়। ফাতিয়া ইয়াজদাহাম, যে ফাতিয়া শব্দের অর্থ দোয়া, ইয়াজদাহাম মানে হচ্ছে এগারো, এগারো তারিখে দোয়া। তো সমস্ত আহলে সুন্নাত আল জামাতের মানুষ এই ফাতিয়া ইয়াজদাহাম করেন, আমরা করে আসছি, ইনশাল্লাহ করব। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির যে তিনি এই ফাতিয়া ইয়াজদাহাম করেছেন, এবং এর পিছনে দলিল বলতে গেলে প্রত্যেকটা নবীদের যে ইতিহাস পাওয়া যায়, যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে আল্লাহ পাক যখন আদম নবীকে যখন ক্ষমা করে দিলেন, মহরম মাসের দশ তারিখ ছিল, আদম নবী আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছিলেন, সেটা হলো এগারো তারিখ। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়েছিল, নমরুদ যখন আগুনে ফেলেছিল, যেদিন ইব্রাহিম নবী বাহির হয়েছিল মহরম মাসের দশ তারিখ এবং শুকরিয়া আদায় করেছিল এগারো তারিখ। এই রকম করে প্রত্যেকটা নবীদের ইতিহাস থেকে পাওয়া যায়। এই জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি এই দলিল ভিত্তিক অনুযায়ী তিনি এই ফাতিহা ইয়াজদাম তিনি করেছেন, আমরা করি ফাতিহা ইয়াজদাম। এই দিনটা আমরা কোরআন শরীফ পড়ব, কালেমা খতম করব এবং সন্ধ্যা টাইমে মিলাদ মাহফিল করব। ইসালে সওয়াব হবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জন্য আমরা একটু তিনার জীবনী আলোচনা করব এবং দোয়া করে বড় পীর সাহেব হুজুরের রুহে বক্সাবো। এখানে কিছু মানুষ এরা এইগুলো পছন্দ করে না, ফাতিহা ইয়াজদামকে পছন্দ করে না, আল্লাহ রসুলের আগমন দিবস ফাতিহা দোয়াজদাম সেটাও তারা করে না। অনেকে বেদাত বলে তারা ফতোয়া দেয়। তো সেই বেদাতগুলোকে ত্যাগ করে দিয়ে, বেদাতগুলোকে তালাক দিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা এ ফাতে ইয়াজদামও করি এবং ফাতে দুয়াজদামও আমরা করি। দেখতে পাওয়া যায় যারা বেদাত বেদাত বলে ফতোয়া দেয়, তারা দেখতে পাওয়া যায় স্বাধীনতা দিবস করছে, তারা পতাকা তুলে পতাকা তুলে বিভিন্ন রকম পোশাক পরে তারা সেটা মানছে। যারা বেদাত বলে ফতোয়া দেয়, দেখা যাচ্ছে তারা পূজা মণ্ডপে গিয়ে প্রসাদ খাচ্ছে, তারা গিয়ে সেখানে অভিনন্দন করছে, সেখানে গিয়ে পরবে গিয়ে তারা হাজির হয়ে যাচ্ছে। এইরকম বিভিন্ন মানে কি কারণ সেগুলো তাদের জন্য বেদাত হয় না। আর বেদাত মানে কি, যেটা ভালোর জন্য আমরা যেটা করতে চাই সেটাকে বেদাত বলে ফতোয়া দেয়। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফাতিহা ইয়াজদাহাম আগামীকাল শনিবার শনিবার ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে, যেখানে আমরা প্রত্যেকেই শনিবার আমরা প্রত্যেকেই মসজিদে গিয়ে কোরআন শরীফ যা পড়া জানে কোরআন শরীফ পড়বো, যারা কালেমা খতম যারা মানে কি জানেন কোরআন পড়তে জানেন না তারা কালেমা খতম করবেন। এবং সেই দিনটাই সন্ধ্যার টাইমে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের জীবনী নিয়ে একটু আলোচনা করা হবে। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশাক যারা আল্লাহর বন্ধু হয়, দোস্ত হয়, তাদের এহ জগতে ভয় নাই, পরজগতে কোনো চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে আল্লাহ পাক কোরআন শরীফের মাধ্যমেই জানিয়ে দিলেন। আজ আমার মতো কিছু মাথায় টুপি দেওয়া, মুখে দাঁড়িয়ে রাখা, জুব্বা পরা কিছু আলেম বলে দাবি করে, এরা আল্লাহর অলিদের বিরোধিতা করে, আল্লাহর অলিদের শান মান নিয়ে মানুষের কাছে গুস্তাকি করে। তো এখানে যারা আল্লাহওয়ালা হয়ে যারা কবরে চলে গিয়েছে, আল্লাহকে খুশি করে নবীকে রাজি করে, তাদের বিরুদ্ধে বললে এখানে আল্লাহর অলিদের কোনো ক্ষতি হবে না, আল্লাহর অলিদের কোনো বিন্দু মাত্র ক্ষতি হবে না। ক্ষতি হবে আমরা যদি কোনো অলির বিরুদ্ধে বলি, ক্ষতিটা আমাদের হবে। কারণ আমরা কেউ এখনো অলি হতে পারিনি, আমরা কেউ এখনো হাক্কানি আলেম হতে পারিনি, আমরা কেউ এখনো মমিন মুসলমানও হতে পারিনি। ক্ষতিটা আমাদের হবে। তারা তো আল্লাহকে রাজি খুশি করে তারা তো কবরে রয়েছে, তাদের কোনো চিন্তা নেই। তো আল্লাহ পাক নিজেই তো বললেন তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ পাক বললেন যে কোনো অলির বিরোধিতা করলে কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক তার সঙ্গে জিহাদ করবে। তো আজ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মাধ্যমে লিখেছেন, সিররুল আসরার কিতাবের মধ্যে পাওয়া যায়, তিনি বলেছেন ইলম দুই প্রকার, ইলমে শরিয়াত, ইলমে মারিফাত।
এই দুটো জ্ঞান যার মধ্যে আছে, আমল করেছে, ওই ব্যক্তি হলো আলেম। এবং আল্লাহ রসুল বললেন যে নবীর পরে আর কোনো নবী আসবে না, এই জন্য আল্লাহ রসুল বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন যে কি বললেন, যে আল্লাহ রসুল বললেন, এখানে আল্লাহ রসুল বর্ণনা করলেন যে নবীর ওয়ারিশ হলো আলেম সম্প্রদায়। তাহলে সেই আলেম কারা? যদি এখনকার আলেম ওলামা মুফতিদের মতো যদি হতো, তাহলে এই হিন্দুস্তানের জমিনে মুসলমান কখনো প্রচার হতো না, কোনোদিনই হতো না। প্রত্যেকটা অলিদের ইতিহাস পড়বেন, প্রত্যেকটা অলিদের ইতিহাসে দেখবেন তারা ইলমে শরীয়তের জন্য মাদ্রাসায় পড়াশোনা করেছেন। কারো ছয় লক্ষ হাদিস মুখস্থ, কারো পাঁচ লক্ষ হাদিস মুখস্থ, কারো মানে সাত লক্ষ, কারো পাঁচ লক্ষ, চার লক্ষ, আঠেরো হাজার, এইরকম করে হাদিস সব মুখস্থ ছিল। ওই সমস্ত আলেম তারা চিন্তা করলো ইলমে শরিয়াত শিক্ষা হয়েছে ইলমে মারিফতের জন্য হাক্কানি পীরের দরবারে গিয়ে কেউ সাত বছর, দশ বছর, চোদ্দ বছর কাটিয়ে কাটিয়ে ইলমে মারিফতের শিক্ষা নিয়েছে। তারাই ছিল, তিনারাই ছিলেন হাক্কানি আলেম, তিনারাই ছিলেন নবীর ওয়ারিশ। এই জন্য আমরা ওই সমস্ত নবীর ওয়ারিশ যে সমস্ত আলেম, আমরা তাদের নীতি, তাদের কিতাব আমরা পড়ব, তাদের নীতি আমরা মানব। এখন বর্তমান সময় যে সমস্ত আলেম ওলামা যা রয়েছে, চার ভাগের এক ভাগ মানে কি আলেম ওলামা আছে, তারা হাক্কানি আলেম, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তারা কোনো নবীর বিরুদ্ধে বলে না, কোনো অলিদের বিরুদ্ধে গোস্তাই করে না। কিন্তু এই তিন শ্রেণীর যে সমস্ত আলেম যারা মুখে দাবি করে আমরা মুফতি, মৌলানা, শায়েখ দাবি করে, এরা নবীর ওয়ারিশ এখনো হতে পারেনি। কারণ এরা ইলমে শরীয়তের শিক্ষা নিয়েছে, ইলমে মারিফতের শিক্ষা এরা গ্রহণ করেনি বা ইলমে মারিফতের শিক্ষা তারা নেয়নি, এই জন্য তারা নবীর ওয়ারিশ হতে পারেনি। তাই ওই সমস্ত ফাসিক মানে কি যে মাওলানা, মুফতি, এদের কথা শুনে আমরা কোনো অলির বিরোধিতা করব না। এবং আমরা ফাতে ইয়াজদাম, ফাতিয়া দোয়াজদাম এগুলো বিরতি আমরা বেদাত বলে ফতোয়া আমরা দেব না। আমরা গুনাহগার মানুষ, পাপিতাপি মানুষ, আমাদের কোনো দাম নাই, কোনো দাম নাই, কারণ এখনো মমিন আমরা হতে পারিনি, মমিন আমরা এখনো হতে পারিনি। এই জন্য আমাদের যদি কোনো নেককার মাহবুব বান্দার যে কাজগুলো করেছে সেগুলো যদি আমরা করি, ঈদে মিলাদুন নবী আমরা করলাম, ফাতিহা ইয়াজদাম আমরা করলাম, সেইগুলো বিনিময়ে আমরা দোয়া করব এবং তিনারা ঘুরে আমাদের জন্য দোয়া করবে, তিনাদের ফায়েজ যদি আমরা পেয়ে যাই, এটাই তো হাজার শুকরিয়া। এই জন্য প্রত্যেককে বলবো যে বেশি দলিল খোঁজার কোনো প্রয়োজন নেই। ইবলিশ দলিল খুঁজে দলিল খুঁজে সে ইবলিশ হয়েছে, কারণ সে সিজদা করল, তার মধ্যে একটা অহংকার ঢুকেছিল, এই জন্য সে ইবলিশ হয়ে গিয়েছে। তাই এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে হলো যে মানে কি বিশ্বাস, বিশ্বাসের উপর আমরা মানে থাকি। আল্লাহ এক, আল্লাহ এক, এ দলিল আমাদের প্রয়োজন নেই, কেন আমরা সবাই জানি আল্লাহ এক। কিন্তু যারা দলিল খুঁজে বেড়াচ্ছে এরা অবিশ্বাস করে যে আল্লাহ এক নয়, হয়তো অনেক হতে পারে। এই জন্য দলিলের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের আর যে সমস্ত হাক্কানি আলেম এবং হাক্কানি পীর যিনারা আল্লাহর ওলি হয়েছেন, তিনাদের নীতি তিনারা যেটা করে গেছে আমরা সেটাই করব, সেটাই ধরে থাকবো। এটা হলো আমাদের মানে কি মেন মানে নিয়াত, আর এটাই হচ্ছে আমাদের মেন রাস্তা। তাছাড়া আমাদের বাঁচার রাস্তা নেই, আমাদের ইমান নষ্ট করে দেবে। বর্তমান যা শায়েখদের যা পরিস্থিতি, আমাদের ইমান নষ্ট করে দেবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আগামীকাল শনিবার ফাতিহা ইয়াজদাম করা, কোরআন শরীফ কালেমা খতম পড়া, বড় পীর সাহেবের জীবনী নিয়ে মিলাদ আমাদের প্রত্যেকের শোনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।